হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি দেখেন মোমবাটি, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, লেন্থ হবে আটচল্লিশ। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো।
জি
দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু বাটিক করা।
জি জি
এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, একদমই পাঁচ হাত ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওনা, খুবই চমৎকার একটা ওনা।
জি ভাই, দিতে পারবো।
আমরা আরেকটা ডিজাইন দেখবো, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার। আমরা প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা কালার আবার লাস্টের দিকে দেখাই দেবো। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন।
আমি তো আঠারো আঠারো তারিখে তো আমি আসছি না, উনিশ তারিখে।
এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন। এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম।
উনিশ তারিখে তারা জানাইছি
আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো।
সকাল সকাল সবাই কম বেশি।
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে হাতা কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা দেখেন, খুবই চমৎকার।
ছাব্বিশ ছাব্বিশ
এটা হচ্ছে নামাজ ওনা, খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা। আমরা এটা আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন। এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার দেবদাস বাটিক দেখেন, খুবই চমৎকার কিন্তু দেবদাস বাটিকটা।
কেমন পারবো ওইটা ওইটা না।
আমরা এটার সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুলাতা, এর নিচে হচ্ছে সালোয়ারটা।
না, আমরা তো না, আমরা তো আছে আমি জানুয়ারি মাসটা কাছাকাছি
আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা দেখেন, খুবই চমৎকার নামাজি ওনা, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওনাটা।
না
আমরা আরেকটা দেখবো, দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এগুলো front side back side same, length হবে আটচল্লিশ। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা, খুবই চমৎকার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, দেখেন এটাও একদম এক্সক্লুসিভ একটা নতুন ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
আমার এটা আমি তো আঠারো তারিখ উনিশ তারিখ তো কম
আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা।
উনিশ উনিশ
আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওনা দেখেন।
কেন তোমার
আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
তাহলে আপনার কি কেন
আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওনা দেখেন, খুবই চমৎকার একটা ওনা।
দেখলেন তো
আমরা প্রত্যেকটা ডিজাইন এবং কালার আবার দেখাই দেবো দেখেন।
মেসেজ করে দেবো।
এই দেখেন এটা হচ্ছে এই ডিজাইনের পাঁচটা কালার, এই হচ্ছে এই ডিজাইনের পাঁচটা কালার। তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে অফার রেট মাত্র চারশো আশি দিয়ে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকার বাটিগুলো মাত্র চারশো আশি করে অফার রেট আগামী ঈদের আগ পর্যন্ত। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।